পশ্চিমবঙ্গের 2026-এর বিধানসভা নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম ভাঙড় বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে আরএস এমপি প্রার্থী নওশাদ সিদ্দিকী জয়লাভ করেছিলেন। কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে এই ভাঙড় বিধানসভা কেন্দ্রটি আইএসএফ নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই ভাঙড় বিধানসভা কেন্দ্রে অন্য কোনো দল তাদের জয়ের নিশান ওড়াতে পারে? কেন কথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু আমরা লক্ষ্য করছি এই 2025-এ দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমরা আলোচনা করব, আমাদের এক দর্শক আমাদেরকে জানিয়েছেন যে 2026-এ ভাঙড় বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে, সেই বিষয়ে আজ আমাদের আলোচনা। আপনারা সকলে জানেন 2021-এর বিধানসভা নির্বাচনে এই ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে আরএস এমপি প্রার্থী নওশাদ সিদ্দিকী জয়লাভ করেছিলেন। এবার কি পারবে আইএসএফ এই ভাঙড় বিধানসভা আসনটি নিজেদের দখলে রাখতে, নাকি অন্য কোনো দল এই বিধানসভা কেন্দ্রে তাদের জয়ের পতাকা ওড়াতে পারে? তাই আমরা আলোচনা করব, সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে কয়েকটি নির্বাচনের ফলাফল আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনাদের অনেকটা বুঝতে সুবিধা হয়। তো আসুন প্রথমে আমরা দেখে নেব কয়েকটি নির্বাচনের ফলাফল, তারপর আমরা আলোচনাতে আসব। 2011 সালের বিধানসভা নির্বাচনে ভাঙড় বিধানসভায় সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন 81,965, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 76,859, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 10,363। এই কেন্দ্র থেকে 2011 সালে সিপিএম প্রার্থী জয়লাভ করেছিলেন। পর আমরা দেখে নেব 2016 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। এই ভাঙড় বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, কোন দলের প্রার্থী জয়লাভ করেছিলেন।
2016 সালের বিধানসভা নির্বাচনে ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী 1,02,087 ভোট পেয়েছিলেন আর সিপিএম প্রার্থী 83,963 ভোট পেয়েছিলেন। বিজেপির প্রার্থী 9,563 ভোট পেয়েছিলেন। 2016 সালের বিধানসভা নির্বাচনে এই ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এরপর আমরা দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফল। এই ভাঙড় বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কোন দলের প্রার্থী এগিয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক। 2019 সালের লোকসভা নির্বাচনে এই ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিমি চক্রবর্তী ভোট পেয়েছিলেন 1,45,723, আর সেখানে সিপিএম প্রার্থী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ভোট পেয়েছিলেন 34,758, আর বিজেপির প্রার্থী অনুপম হাজরা ভোট পেয়েছিলেন 24,963। 2019 সালের লোকসভা নির্বাচনে এই ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিমি চক্রবর্তী 1,11,965 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। এরপর আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। এই ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কোন দলের প্রার্থী জয়লাভ করেছিলেন, আসুন দেখে নেওয়া যাক। 2021 সালের বিধানসভা নির্বাচনে ভাঙড় বিধানসভায় আরএসএমপি প্রার্থী ভোট পেয়েছিলেন 1,09,237, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 83,086, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 38,726। এই কেন্দ্র থেকে 2021-এর বিধানসভা নির্বাচনে আরএসএমপি প্রার্থী নওশাদ সিদ্দিকী জয়লাভ করেছিলেন। এরপর আমরা দেখে নেব 2024 সালের লোকসভা নির্বাচনের ফলাফল। 2024 সালের লোকসভা নির্বাচনে এই ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কোন দলের প্রার্থী এগিয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক। 2024-এর লোকসভা নির্বাচনে ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 1,16,486, আইএসএফ প্রার্থী ভোট পেয়েছিলেন 75,004, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 29,211। এই যে ভোট আপনাদেরকে দেখানো হচ্ছে এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। 2024-এর লোকসভা নির্বাচনে এই ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন। আপনাদের সামনে যে নির্বাচনের ফলাফল তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। এখন আমরা আলোচনাতে আসব। দেখুন, 2011 সালের বিধানসভা নির্বাচনের ফলাফলে আমরা দেখেছিলাম যে 34 বছরের বাম শাসনের পতন ঘটেছিল এই পশ্চিমবঙ্গে, তৃণমূল কংগ্রেস সরকার গঠন করেছিল। কিন্তু এই ভাঙড় বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে পরাজয়ের মুখ দেখতে হয়েছিল। এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন সিপিএম প্রার্থী। 2016 সালের বিধানসভা নির্বাচনে এই ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। কিন্তু 2019 সালের লোকসভা নির্বাচনে এসে দেখা গেছে যে এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিমি চক্রবর্তী বিশাল ব্যবধানে এগিয়েছিলেন। সেখানে দেখা গেছে 1,11,965 ভোটের ব্যবধানে মিমি চক্রবর্তী এগিয়েছিলেন 2019-এর লোকসভা নির্বাচনে এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্র থেকে। কিন্তু 2021-এর বিধানসভা নির্বাচনে দেখা গেছে এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে পরাজয়ের মুখ দেখতে প্রার্থী এগিয়ে আছেন। কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রে? দেখুন, এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন তার মধ্যে প্রায় 66% সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। আর ভোটারের সংখ্যাটা যদি দেখা যায় তাহলে দেখা যাবে আনুমানিক 1,66,000-এর মতো কম বেশি হতে পারে। আমরা পশ্চিমবঙ্গে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখে শুনে থাকি, পশ্চিমবঙ্গের যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তার মধ্যে 90% সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। কিন্তু আমরা 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফলে দেখেছিলাম যে এখানে যেহেতু 66%-এর মতো সংখ্যালঘু ভোটার আছেন, তো এখানে যদি 90% ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যেত তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস এখানে জয়লাভ করত। কিন্তু জয়লাভ করেছিল RSMP প্রার্থী নওশাদ সিদ্দিকী, আর তৃণমূল কংগ্রেসের প্রার্থী পরাজয় বরণ করেছিল। কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রে? দেখুন, বর্তমান পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল বিজেপি, আর বিজেপির নেতা নেত্রীদের মুখে আমরা প্রতিনিয়ত যে কথাটি শুনছি, হিন্দু হিন্দু ভাই ভাই, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা, যেটা আমরা শুনেছিলাম হরিয়ানার বিধানসভা নির্বাচনে, মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে, দিল্লির বিধানসভা নির্বাচনে। দেখুন, পশ্চিমবঙ্গের বিজেপির নেতা নেত্রীরা যদি পশ্চিমবঙ্গের সংখ্যাগরিষ্ঠ ভোটারদের নিজেদের দিকে টানার চেষ্টা করে এই স্লোগানের মাধ্যমে, তাহলে উল্টো দিকে ভাবতে হবে, সংখ্যালঘু ভোট এক কাট্টা হয়ে তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে গেলেও যেতে পারে। কি হতে পারে এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল? তাই আমাদের এই প্রতিবেদন করার আগে এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে আমরা জানতে চেয়েছিলাম, আমরা প্রশ্ন রেখেছিলাম। তাদের সেই মতামত আমাদের এই নির্বাচনে যে ফলাফল দেখানো হয়েছে তাতে করে আমাদের আলোচনায় উঠে এসেছে এই বিধানসভা কেন্দ্রে 2026-এ আইএসএফ এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি নির্বাচনী যে লড়াই, সেটা হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।